দর্শক আসসালামু আলাইকুম। গ্রামীণ হাটের সবজির বাজারে Shobuz Lotaর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন, ভিডিওর সাথে যুক্ত আছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। সাথে থাকবেন, জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে আজকে। তো দেখতে পাচ্ছি আমাদের সামনে প্রচুর পরিমাণে আলু, টমেটো আছে। তো সেইগুলোর দাম আমরা জেনে দেখি কেমন কি দরদামে বিক্রি হচ্ছে। আলুগুলো কত করে যাচ্ছে আজকে?
আলু 25 টাকা কেজি,
25। তো 25 টাকা কেজি। আর টমেটো?
টমেটো 25,
টমেটো যাচ্ছে 25 টাকা কেজি। সব দেশি টমেটো, একদম টাটকা টমেটো। আর পেঁয়াজগুলো যাচ্ছে কত?
পেঁয়াজ 45 টাকা কেজি।
45 টাকা কেজি দরে যাচ্ছে পেঁয়াজ। তো দর্শক সাথে থাকবেন, আমরা প্রথমেই শুরু করলাম আলু থেকে। ভাই ডাটা কত করে আজকে? 20 টাকা আটি। 10 টাকা করে দেওয়া যায় না? 10 টাকা করে আজকে দিচ্ছে না। আচ্ছা, তারপরে উঠতে
বুঝতে 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া। বেগুন যাচ্ছে কত? 30 টাকা। বেগুন যাচ্ছে 30 টাকা। ভাই খুব টাটকা বেগুন দেখছি, বেগুন কত করে আজকে?
বাগুন 30 টাকা কেজি, টমেটো 30 টাকা,
আর টমেটো 30 টাকা করে। তারপরে আছে ফুলকপি, কত যাচ্ছে?
ফুলকপি 10 টাকা পিস,
ও 10 টাকা পিসই আছে না এখনো? আচ্ছা, তারপরে সিম
সিম 15 টাকা কেজি।
15 টাকা কেজি দরে যাচ্ছে সিমগুলো। দর্শক সাথেই থাকবেন, সকল দোকানে গিয়ে সকল সবজির দরদাম জানিয়ে দেব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেগুন এসে গেছে। ভাই বেগুন কত করে আজকে গেল?
গেল কত জানলে শাস্তি পড়ছি
25। আচ্ছা, 25 টাকা করে চেয়েছে, হয়তো বা 20 টাকা 18 টাকা করে দামে বিক্রি হচ্ছে আর কি।
বেগুন বিক্রি
বিক্রি হয়ে গেছে না? আগে থেকে বিক্রি হয়ে গেছে।
করছি বারবার করছি,
তো 25 টাকা কেজি দাম চেয়েছেন, 18-20 টাকা করে দাম বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে পাইকারি বেগুনের যে দাম সেটা দেখিয়ে দিলাম। ভাই বস্তা কি আছে? কাঁচামরিচ কত করে আজকে? কাঁচামরিচ কত করে আজকে? 60 টাকা। আচ্ছা, উইস্তে কত দিচ্ছেন? 80 টাকা কেজি। টমেটো 25 টাকা। সব দেশি টমেটো তাই তো? ভাই এই জায়গায় কি হচ্ছে, বিক্রি হয়ে গেছে এগুলো? কত করে বিক্রি হলো?
60 টাকা
এ কি পাইকারি দাম? পাইকারি দাম 60 টাকা করে আজকের উস্তেগুলো বিক্রি হয়ে গেল। পাইকারি মাল এনে বিক্রি করেন আপনারা তাই তো? আচ্ছা ঠিক আছে। তো চাচার এখানে তো পাকা মেছড়ি কত করে দিচ্ছেন আজকে গাছ?
30 টাকা কেজি,
30 টাকা। আর এই শাকের ডাঁটা 20 টাকা।
20 টাকা আটি,
ধনিয়ার পাতা যাচ্ছে কত?
10 টাকা আটি।
10 টাকা আটি। চাচা বেগুন কত করে আজকে?
30 টাকা। টমেটো 30 টাকা। আর এই শাকের ডাঁটা মাত্র 10 টাকা আটি। ও 20 টাকা। আচ্ছা 20 টাকা আটি। দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, সাথে থাকবেন। আমরা জানিয়ে দিতে আসলাম সকল সবজির বাজার দর কেমন যাচ্ছে। ভাই টমেটো কত করে আজকে?
ওটা 30 টাকা।
30 টাকা। আর আপনার বেগুন?
বাগুনটা 30 টাকা।
বেগুনও 30 টাকা। কাটা বেগুন না?
কাটা বাগুন না, কাটা বাগুন।
কাটা বেগুনের জন্য একটু দাম বেশি আছে। দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, সাথে থাকবেন। তো সম্মানিত কৃষক ভাই আছে এখানে। ভাই কত করে দাম চাচ্ছেন আজকে বেগুনের? 25 টাকা। ব্যাপারীরা কত বলছে আজকে? এখনো বলিনি না? আচ্ছা ভাই, এইমাত্র ভাই এসেছে তো, যার কারণে এখনো কেউ বলিনি। তো বেগুনের বেশ আমদানি ভালোই আছে বাজারে বলা যায়। তো সাথে থাকবেন, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। চাচার সবজিগুলো সব কিনা শেষ তাই তো? পালং শাক কত করে দিচ্ছেন আজকে?
পালং শাক 5 টাকা আটি, 10 টাকা আটি,
আর এই যে টক পালন 10 টাকা। শাকের ডাঁটা
শাকের 15 টাকা কেজি।
15। তো শাকের ডাঁটা যাচ্ছে 15 টাকা। দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে ভাইয়ের কাছে আলু আছে, আলুর দরদাম জানিয়ে এখানে ভিডিও শেষ করব আমরা। তো ভাই আলু কত করে যাচ্ছে আজকে?
ওই আলু আজকে ভাই 4 কেজি 100 টাকা ভাই।
4 কেজি 100।
হ্যাঁ ভাই।
আর কি আছে আপনার কাছে?
ও ভাই মাল মেলা মাল আছে, এখনো বের করিনি ভাই।
এখনো নামানো হয়নি।
ওই টমেটো আছে ভাই।
তো টমেটো কত করে যাচ্ছে আজকে?
ওই টমেটো মনে করেন বেশ ভাই 4 কেজি 100, একের মাল ভাই 4 কেজি।
4 কেজি 100। টমেটোগুলো আমরা দেখিয়ে দিই, এই যে এইগুলো তাই তো? 4 কেজি 100, 25 টাকা কেজি দরে। তো দর্শক আমরা ভিডিও কিন্তু এখানে শেষ করছি। যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পান। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে অবশ্যই সাথে থাকতে হবে। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম।